তাদের কে কিন্তু সরিয়ে দিতে কিন্তু আমরা দেখেছি। এবং এখানে স্বেচ্ছাসেবী সংগঠন সংগঠনের সদস্যরাও কিন্তু এখানে তারা কিন্তু এই সকল কার্যক্রমে উদ্ধার কার্যক্রমে কিন্তু তারা কাজ করছেন। এবং এখানে কিন্তু এই হাজারো জনসমাগম তাদেরকে কিন্তু সরিয়ে সরে যেতে বলছেন। আর তানোর থানা পুলিশ সেখানে কিন্তু তারা এসেছে এবং ফায়ার সার্ভিসের পাশাপাশি তারাও কিন্তু সে উদ্ধার কাজ এবং উদ্ধার কাজে তারা কিন্তু সহযোগিতা করছেন। আমরা সরাসরি আবারও যদি একটু দেখাতে চাই এবং আমরা একটু জানিয়ে রাখতে চাই যে এই উদ্ধার কাজ কিন্তু প্রায় দশ ঘন্টা হয়ে গেছে, এখনো কিন্তু এই শিশু সাজিদের যে উদ্ধার কাজ সেটি কিন্তু চলছে। দর্শক, এখানে কিন্তু খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাশাপাশি এখানে কিন্তু উপজেলা থেকে যে সরকারি অ্যাম্বুলেন্স এবং স্বাস্থ্যসেবা প্রাথমিকভাবে যে সেবাটি দিতে হবে সেই সেবার জন্য কিন্তু উপজেলা থেকে স্বাস্থ্য টিম অর্থাৎ ডাক্তার তারা কিন্তু এখানে এসেছেন এবং তারাও কিন্তু অপেক্ষা করছেন যে কখন শিশু সাজিদ উদ্ধার হবে এবং উদ্ধারের পরে তাকে কিন্তু প্রাথমিকভাবে ট্রিটমেন্ট, যদি জীবিত থাকে তাহলে কিন্তু তাকে প্রাথমিকভাবে ট্রিটমেন্ট দেওয়া হবে। আমরা দেখছি যে দীর্ঘ প্রায় এই নলকূপের চারি সাইডে কিন্তু খোঁড়া হয়েছে কিন্তু গর্ত এবং তার পাশ দিয়ে কিন্তু বের করা হবে সেই শিশু সাজিদকে। আমরা যদি একটু স্থানীয়দের সাথে কথা বলতে চাই এবং একটু জানবো স্থানীয়দের কাছ থেকে, একটু বলবেন যে আসলে কি খবর পেয়ে এখানে এসেছেন আপনারা, কি খবর পেয়ে এখানে এসেছেন একটু বলেন। দর্শক, আমরা আবারও একটু সেই শিশু, দুই বছরের শিশু সাজিদ যে এখানে আছে নলকূপের ভেতরে, যে নলকূপের মধ্যে আটকে আছে প্রায় দশ প্রায় দশ ঘন্টা থেকে, সেই শিশু সাজিদকে উদ্ধারের যে কার্যক্রম সেটি কিন্তু চলছেন। এবং ফায়ার সার্ভিসের আমরা আমাদের কাছে যতটুকু তথ্য আছে ফায়ার সার্ভিসের কিন্তু পাঁচটি ইউনিট তারা কিন্তু এখানে কাজ করছেন এবং সেই সাথে তানোর থানার পুলিশ যারা রয়েছেন তারাও কিন্তু এই উদ্ধার কাজে কিন্তু তাদেরকে কাজ করছেন। সেই সাথে আমরা এখানে গ্রাম পুলিশের সদস্যদেরকেও আমরা দেখতে পেরেছি, তারা কিন্তু এখানে এসে কিন্তু তারা এই উদ্ধার কাজে কিন্তু সহযোগিতা করছেন গ্রাম পুলিশের গ্রাম পুলিশ। সে সাথে আমরা এখানে আবারও যদি একটু সেই শিশু সাজিদের মায়ের কাছে যদি আবারও ফিরে যেতে চাই এবং দেখাতে চাই যে তার মায়ের যে মায়ের যে আহাজারি সেটি কিন্তু আমরা একটু দেখাতে দেখাবো। তার আগে একটু আমরা স্থানীয়দের সাথে কথা বলতে চাই। একটু বলবেন যে আসলে কি শুনেছেন বা কি হয়েছে,
আমরা আসি না, মানে সন্ধ্যাবেলা দিকে আনু কি বলবো, আমরা শুনে আসছি ছাওয়ালটা পড়ে গেছে বলে দুপুরে আমরা ছুটাছুটি করে আসছি।
না কি কি শুনে এসেছেন এখানে?
এসে আমরা কিছু দেখতে আনি, এমনি একটু গর্ত আছে, গর্ত করে তাকায় কিছু খোঁজ খবর পাইনি, তাহলে ওইটুকুনি দেখেছি। দেখার পরে আসছি যাচ্ছি, আর কিছু নেই, এটুকুনি।
মানে সেই ছেলেটার নাম কি জানেন কি?
ছোট ছাল নাম টাম জানি না গো। দাদার নাম হলো মকবুল আর বাপের নাম হলো রাকিব।
রাকিব।
হ্যাঁ, দাদার নাম।
দর্শক, আমরা এখানে দূর দূরান্ত থেকে ছুটে আসা স্থানীয়দের সাথে কথা বলার চেষ্টা করেছি এবং জানার চেষ্টা করেছি। তারা কিন্তু জানাচ্ছিলেন যে এখানে কিন্তু তারা খবর পেয়ে কিন্তু ছুটে এসেছেন দেখতে। আমরা আরো একবার জানিয়ে রাখি যে দর্শক, রাজশাহী তানোর উপজেলার যে গভীর নলকূপ প্রায় পঞ্চাশ ফুট গভীরে আটকে আছেন প্রায় দশ ঘন্টা থেকে দুই বছরের শিশু সাজিদ। দুপুর একটার দিকে এই ঘটনা ঘটার পরেই কিন্তু আমরা তার পৌনে দুইটা, দুপুর একটার ঘটনার পরপরই পৌনে দুইটা থেকে ফায়ার সার্ভিসের যে উদ্ধার অভিযান সেটি কিন্তু চলছেন। এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট কিন্তু এখানে এই উদ্ধার কাজে কিন্তু তারা কার্যক্রম চালিয়ে চালিয়ে যাচ্ছেন। আমরা আবারও যদি একটু সেই উদ্ধার কাজের কাছে যদি ফিরে যেতে চাই এবং জানিয়ে রাখতে চাই যে এখানে কিন্তু এই ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাশাপাশি তানোর থানা পুলিশ তারাও কিন্তু এখানে এসে সহযোগিতা করছেন এবং সে সাথে আমরা দেখেছি যে গ্রাম পুলিশের সদস্য তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা আবার আমরা আবারও একটু দেখাতে চাই যে যে নলকূপে সেই শিশু সাজিদ তিনি কিন্তু পড়ে পড়ে আছেন। আমরা সেই নলকূপটাই কিন্তু আসলে দেখাবো এবং একটু দেখাচ্ছি যে এই নলকূপে কিন্তু অসংখ্য নলকূপের পাশ দিয়ে কিন্তু অসংখ্য আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় ব্যক্তিবর্গ যারা রয়েছেন এবং আশপাশ থেকে খবর পেয়ে ছুটে আসা, এবং অন্যদিকেও আমরা যদি একটু দেখাই যে অন্যদিকেও কিন্তু এই এলাকা জুড়ে কিন্তু প্রায় হাজার হাজার মানুষের এই মুহূর্তে সমাগম এবং যে উদ্ধার কাজ চলছে সেই উদ্ধার কাজ কিন্তু দেখতে তারা ছুটে এসেছেন দূর দূরান্ত থেকে। আমরা যদি একটু পুরো ঘুরে যদি দেখাই যে আশেপাশে কিন্তু হাজারো মানুষ তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং এই নলকূপের চারপাশ ঘিরে কিন্তু তারা ভিড় করছেন। আমরা দেখাচ্ছি এখানে কিন্তু ফায়ার সার্ভিসের তারা তাদের কৌশল অবলম্বন করে কিন্তু এই নলকূপ থেকে এই শিশু দুই বছরের শিশু সাজিদকে যে উদ্ধারের কাজ সেটি কিন্তু তারা পরিচালনা করছেন। আমরা আরো একজনকে একজন স্থানীয় সাথে কথা বলবো। একটু বলবেন যে আসলে কি খবর এখানে এসেছেন,
এখানে শুনলাম কি ভাই একটা বাচ্চা কুয়ার ভিতরে পড়ে গেছে, এটাই আমরা শুনে এখানে আসছি আর কি।
তার নাম জানেন? কি নাম,
না, নাম জানি না আমরা।
কত দূর থেকে এসেছেন?
আমরা এখান থেকে প্রায় সাত আট কিলোমিটার দূর থেকে আসছি। জি।
দর্শক, কথা বলছিলাম প্রায় সাত থেকে আট কিলোমিটার দূর থেকে আসা এই শিশু সাজিদের উদ্ধার কাজের পাশে তারা কিন্তু এসেছেন এবং তারা উদ্ধার কাজ তারা কিন্তু দেখছেন। এইভাবে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে ছুটে আসা লোকরা তারা কিন্তু এসেছেন। আমরা ফায়ার সার্ভিসের আরো একজন সদস্যের সাথে কথা বলবো এবং একটু জানার চেষ্টা করবো যে এই একটু বলবেন যে প্রায় দশ ঘন্টা হয়ে গেল এখনো উদ্ধার কাজ চলছে,
এখন আপনারা তো দেখতে পাচ্ছেন, যখন এটা ভিকটিম নিচে পড়ে সেখানে স্থানীয় জনগণ আপনার কোদাল দিয়ে মাটি কেটে উদ্ধারের চেষ্টা করে, কিন্তু মাটিটা ভিকটিমের উপরে পড়ে, তার সাথে কিছু খড়কুটো পড়ে। আমরা সার্চ ভিশন ক্যামেরা দিয়ে দেখেছি যে ভিকটিম দেখা যাচ্ছে না। ভিকটিম দেখতে পেলে আমরা তৎক্ষণাৎ উদ্ধার করতে পারতাম। এজন্য আমাদের এক্সকেভেটরের সাহায্য সহযোগিতা নিতে হচ্ছে। এইটা বলা যাচ্ছে না যে কি নাগাদ আমরা উদ্ধার করতে পারবো। আপনারা সাথে থাকবেন, থাকলে তো অবশ্যই দেখতে পাবেন।
কতক্ষণ সময় লাগতে পারে, কি ধারণা করছেন,
এখন এইটা যৌথ কাজ, এইটা কত সময় লাগতে পারে এটা বলা অসম্ভব। কাজের গতি আপনারা দেখতে পাচ্ছেন, সেই অনুযায়ী আমরা আশা করছি হয়তো দুই তিন, যদি পর এইভাবে কাজ আমরা করতে পারি হয়তো দুই তিন ঘন্টার ভিতরে আমরা উদ্ধার করতে পারবো।
কোনো কিছু ধারণা করছেন কিনা যে জীবিত আছে না মৃত আছে?
এখন ভিকটিমকে বাঁচিয়ে রাখার জন্যে আমাদের অক্সিজেন প্রবাহ সহ যাবতীয় ব্যবস্থা আমরা করে করে রেখেছি। আমরা আমাদের কর্মীরা দেখতে পাচ্ছেন যে আমরা এটা চলমান আছে। এখন বেঁচে থাকা না থাকা এটা আল্লাহর ইচ্ছে, তবে আমরা চাচ্ছি যে ভিকটিম যাতে বেঁচে থেকে মানে জীবিত উদ্ধার করতে পারে।
এই পঞ্চাশ ফিট গভীরে আপনারা ক্যামেরা ঢুকেছেন, তার কি সন্ধান মিলেছে?
এইটা পঞ্চাশ ফিট গভীর না, এটা ওই তেত্রিশ থেকে তেত্রিশ প্লাস ঊর্ধ্বে পঁয়ত্রিশ ফিট। আমরা সার্চ ভিশন ক্যামেরা দিয়েছিলাম, ওখানে ভিকটিমের উপরে যেহেতু জনগণ চেষ্টা করছে, ওই মাটি কমানোর কারণে ভিকটিমের উপরে মাটি পড়ছে, যে জন্য ভিকটিমকে দেখা যাচ্ছে না।
দর্শক, কথা বলছিলাম ফায়ার সার্ভিসের সাথে, তারা কিন্তু বললেন যে এই নলকূপটি কিন্তু প্রায় তেত্রিশ থেকে তেত্রিশ প্লাস কিন্তু গভীরতা আছে এবং তারা কিন্তু এখানে একটি ক্যামেরা প্রবেশ করিয়েছিলেন এবং সেই ক্যামেরা প্রবেশ করিয়েও কিন্তু যে শিশু সাজিদ তিনি কিন্তু ভিতরে পড়ে যাওয়ার খবর পেয়ে ফায়ার সার্ভিস সেই ক্যামেরা ঢোকায় এখানে এসে। তবে পরবর্তীতে তার প্রাথমিকভাবে তাকে উদ্ধারের জন্য স্থানীয়রা এখানে কিন্তু কোদাল দিয়ে কাটার সময় ভিতরে যে মাটি প্রবেশ করায়, সে মাটির কারণে কিন্তু সেই ক্যামেরাতে, অর্থাৎ ফায়ার সার্ভিসের যে ক্যামেরা, সেই ক্যামেরাতে তাকে দেখা যায়নি। আমরা দর্শক এতক্ষণ জানাচ্ছিলাম যে আমরা এতক্ষণ জানাচ্ছিলাম যে রাজশাহীর তানোর উপজেলার যে